Hello everyone, welcome and welcome back to my YouTube channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু ভালো আছো। তোমাদের জন্য কিন্তু আজকে আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও টপিকটা কি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদেরকে যে ইনফরমেশানগুলো দেবো সেটা হচ্ছে যে নার্সিংয়ের যে এক্সামটা হয় সেখানে কোয়েশ্চেন পেপারটা কীরকম হয় এবং সেই কোয়েশ্চেন পেপারে নাম্বার ডিভিশনটা কীরকমভাবে থাকে, আর তোমরা যে এক্সামটা তোমাদের হয় নার্সিংয়ের ক্ষেত্রে সেই ক্ষেত্রে টাইম কতটা থাকে আর কীভাবে পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো আজকে তোমাদেরকে আমি যা যা ইনফরমেশান দেবো আশা করি সেই ইনফরমেশানগুলো তোমাদের কিন্তু অনেকটা হেল্প করবে। তাই তোমাদেরকে বলবো যে ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো শুরু করি। তো দেখো, নার্সিংয়ে কিন্তু ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত জিএনএমের ক্ষেত্রে কিন্তু প্রচুর এক্সাম হয়, ঠিক তেমনই এএনএমের ক্ষেত্রেও কিন্তু ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারেও কিন্তু প্রচুর প্রচুর এক্সাম হয়। তো যেমন প্রচুর ক্লাস টেস্ট হয়, টেস্ট এক্সামিনেশন হয়, তারপরে হয় কিন্তু ফাইনাল এক্সামিনেশন। আমি দেখো ক্লাস টেস্ট বা টেস্ট এক্সামিনেশনের কীভাবে কি নাম্বার ডিভিশন থাকে সেগুলো তোমাদেরকে আমি শো করাচ্ছি না বা সেইগুলো সম্পর্কে তোমাদেরকে আমি বলছি না, কারণ ক্লাস টেস্ট কখনো কুড়ি মার্কসের হয়, কখনো বা পঁচিশ, কখনো বা পঞ্চাশ, এরকমভাবে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে নাম্বার ডিভিশনটা বিভিন্ন রকম হয়। তো সেই সম্বন্ধে কিন্তু আমি তোমাদেরকে বলছি না। আমি তোমাদেরকে যেটা বলবো সেই ক্ষেত্রে হচ্ছে ডাব্লিউবিএনসি থেকে মানে হচ্ছে যে ফাইনাল যে এক্সামটা হয়, মানে ফার্স্ট ইয়ারের যে ফাইনাল এক্সাম, সেকেন্ড ইয়ারের যে ফাইনাল এক্সাম এবং থার্ড ইয়ারের যে ফাইনাল এক্সাম, এই যে ফাইনাল এক্সামটা হয় সেইখানে কীভাবে নাম্বার ডিভিশনটা থাকে সেইটাই তোমাদেরকে বলবো এবং কীভাবে পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে সেইটা কিন্তু ভিডিও শেষে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। তো দেখো স্ক্রিনে আমি একটা কোশ্চেন পেপার তোমাদেরকে কিন্তু শো করাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের নার্সিং ট্রেনিংয়ের, মানে আমাদের জিএনএম নার্সিং ট্রেনিংয়ের দু হাজার তেইশের মিডওয়াইফারি অ্যান্ড গাইনোকোলজিক্যাল নার্সিংয়ের কোয়েশ্চেন পেপার। এটা কিন্তু ফাইনাল এক্সামের কোয়েশ্চেন পেপার। তো সেইখানে কীরকম কী নাম্বার ডিভিশন হয়েছিল সেটা তোমাদেরকে আগে বলি। কোশ্চেন পেপার যখন তোমাদেরকে দেয় সেক্ষেত্রে অবজেক্টিভ এবং সাবজেক্টিভ দুটো কিন্তু ভাগ থাকে। তো এই যে এক্সামটা হয়, মানে ফাইনাল যে এক্সামটা হয় সেটা ফার্স্ট ইয়ারের বলো, সেকেন্ড ইয়ারের বলো বা থার্ড ইয়ারের বলো, সেই ক্ষেত্রে কিন্তু টোটাল যে মার্কস যে পরীক্ষা হয় সেটা কিন্তু হচ্ছে সেভেন্টি ফাইভ এবং টোটাল টাইম থাকে কিন্তু তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে কিন্তু তোমাকে পুরো লেখাটা কমপ্লিট করতে হবে, তার মধ্যে কিন্তু তোমাকে খাতা সাবমিট করতে হবে। দুটো পার্টে কোশ্চেন পেপারটা হয়, একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা হচ্ছে অবজেক্টিভ। তো ধরো প্রথম যখন বেল পড়ে, ধরো তোমাদের পরীক্ষা হচ্ছে ধরো দশটা থেকে একটা পর্যন্ত, তো যখন ধরো দশটার সময়তেই যখন বেল পড়ে তখন কিন্তু ফার্স্ট কোয়েশ্চেন পেপারটা দিয়ে দেওয়া হয় অবজেক্টিভ। তো অবজেক্টিভটা তোমরা হচ্ছে সেখানে নাম, রোল সমস্ত কিছু লিখে ফিল আপ করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমরা যখন অবজেক্টিভ কোশ্চেন পেপারটা সাবমিট করবে, তারপরে কিন্তু সিস্টার তোমাকে সাবজেক্টিভের জন্য কোশ্চেন পেপার দিয়ে থাকবে। তারপরে যখন সাবজেক্টিভের যখন কোশ্চেন পেপার তোমাদেরকে দিয়ে দেবে, তো তারপরে তোমরা কিন্তু শুরু করবে লেখা সাবজেক্টিভ কোশ্চেন পেপার, এবং তার জন্য কিন্তু আলাদা সেপারেট খাতা থাকে এবং সেই খাতাতেই কিন্তু লিখতে হয়। তো দেখো আমি তোমাদেরকে স্ক্রিনে সাবজেক্টিভ যে কোশ্চেন পেপার সেখানে কীরকম কী নাম্বার ডিভিশন থাকে সেটা বলছি। অবজেক্টিভের জন্য কিন্তু টোটাল থাকে কুড়ি নাম্বার। তো দেখো টোটাল পরীক্ষা হয় কিন্তু পঁচাত্তরে, সেইখানে হচ্ছে যে পঞ্চান্ন হচ্ছে আমাদের সাবজেক্টিভ আর টোয়েন্টি হচ্ছে কিন্তু আমাদের অবজেক্টিভ। তো এই যে সাবজেক্টিভের জন্য যে পঞ্চান্নটা থাকে, তো সেই পঞ্চান্নটা কীরকমভাবে ডিভিশন ওয়াইজ থাকে তো সেইটা তোমাদেরকে বলবো। তো দেখো প্রথমে কি দিয়েছে, প্রথমে দেখো একের কিন্তু একটা অর আছে, ঠিক আছে, মানে একেরটা তুমি ওইটাও করতে পারো বা অরের যেটা রয়েছে সেটাও করতে পারো। আর সেই ক্ষেত্রে দুটোতেই কিন্তু নাম্বার রয়েছে ফিফটিন। ফিফটিন মার্কসের একটা কোশ্চেন থাকে, যে কোনো একটা তোমাকে করতে হবে, এ অর একটা দেওয়া থাকে। অর যে থাকবেই সেটা কিন্তু নাও থাকতে পারে, হয়তো একটা কোশ্চেন দিলে এবং একটাই তোমাকে কিন্তু অ্যাটেন্ড করতে হবে। তো এই ফিফটিন মার্কসের দুটোর মধ্যে যে কোনো একটা। তারপরে নেক্সট দেখো আরও একটা ফিফটিন মার্কসের কোশ্চেন রয়েছে, তো সেইটা তোমাকে করতেই হবে কারণ সেটার সাথে কোনো অর নেই। তারপরে টেন মার্কসের একটা কোশ্চেন রয়েছে এবং তারপরে থাকে কিছু শর্ট নোটস, এবং শর্ট নোটস থাকে কিন্তু তিনটে, টোটাল পাঁচটা থাকে এবং পাঁচটার মধ্যে তোমাকে যে কোনো তিনটে করতে হবে, টোটাল হচ্ছে ফিফটিন মার্কস। আর এই টোটালটা করে হচ্ছে ফিফটি ফাইভ, মানে হচ্ছে এই ফিফটি ফাইভ মার্কস কিন্তু তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তো এবার তোমরা জিজ্ঞেস করতে পারো, দিদি এটা তো তুমি থার্ড ইয়ারের কোশ্চেন পেপার শো করালে, বাকি যে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার সেই ক্ষেত্রে কীরকম কী কোশ্চেন পেপার হয়? তো দেখো কোশ্চেন পেপার কিন্তু মোটামুটি এরকমই নাম্বার ডিভিশন থাকে, মানে এরকম পনেরো মার্কসের হয়তো দুটো থাকলো, টেন মার্কসের একটা থাকলো, ঠিক আছে, কিছু শর্ট নোট থাকলো, এরকমভাবে কিন্তু কোশ্চেন পেপার নাম্বার ডিভিশনটা হয়। এবার যে ইয়ারে যেমন সিলেবাসটা থাকবে সেই ওয়াইজ কোশ্চেন হবে, এটা তো তোমরা জানোই। তো ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে আলাদা সিলেবাস, সেখানে আলাদা কোশ্চেন, সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে আলাদা সিলেবাস, আলাদা সাবজেক্ট, সেক্ষেত্রে আলাদা কোশ্চেন, এবং থার্ড ইয়ারের ক্ষেত্রে আছে আলাদা সিলেবাস এবং সেই ক্ষেত্রে কিন্তু আলাদা সাবজেক্ট এবং সেখানে কিন্তু আলাদা কোশ্চেন। তো আমি তোমাদেরকে কিন্তু জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য যে কীভাবে কোশ্চেন পেপারটা থাকে এবং কীভাবে নাম্বার ডিভিশনটা হয় সেইটা তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই কোশ্চেন পেপারটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা কিন্তু এটা দেখলে আশা করি অনেকটাই তোমাদের হেল্প হবে এবং তোমরা একটু হলেও ধারণা আসবে যে কীরকমভাবে কোশ্চেন পেপারটা কিন্তু হয়ে থাকে। তো এটা তো আমি দেখালাম আমাদের থার্ড ইয়ারের মিডওয়াইফারি অ্যান্ড গাইনোকোলজিক্যাল নার্সিংয়ের কোশ্চেন পেপার। আরও একটা কোশ্চেন পেপার তোমাদেরকে আমি দেখো স্ক্রিনে দেখাচ্ছি, সেটা হচ্ছে কমিউনিটি হেলথ নার্সিংয়ের কোশ্চেন পেপার। এটাও দু হাজার তেইশে, মানে আমরা যখন পাস আউট হই, মানে আমরা যখন এক্সামটা দিই তখনকার question paper, final question paper. তো সেইখানে নাম্বার ডিভিশনটা কেমন দেখো, তো ওই অবজেক্টিভ করতে হবে কুড়ি নাম্বার, সেপারেট কোশ্চেন পেপার থাকে, সেখানেই তোমাকে করে সেখানেই সাবমিট করতে হবে। অবজেক্টিভের কোনো কিন্তু আমরা কোশ্চেন কিন্তু পাই না, মানে কোশ্চেনটা কিন্তু হাতে পাই না, ওটা সঙ্গে সঙ্গেই সিস্টাররা জমা নিয়ে নেন। সাবজেক্টিভটা আমরা হাতে পাই। তো দেখো এখানে কোশ্চেনের নাম্বার ডিভিশনটা কেমন রয়েছে।
তো দেখো এখানেও তাই কিন্তু পনেরো মার্কসের মানে একটা কোশ্চেন তোমাকে করতে হবে, অর রয়েছে যে কোনো একটা। তো অর আমি বললাম যে সবসময় যে অর থাকবে এটা কিন্তু নাও হতে পারে, কোনো একটাই থাকলো এবং একটাই তোমাকে কিন্তু করতে হলো। কিন্তু এখানে দেখো দুটো দিয়েছে এবং অর দিয়েছে, যে কোনো একটা তোমাকে করতে হবে। তারপর আরও একটা ফিফটিন মার্কসের কোশ্চেন রয়েছে যেটা তোমাকে অ্যাটেন্ড একদম করতেই হবে, সেটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। তারপরে টেন মার্কসের একটা কোশ্চেন, তারপরে কিন্তু শর্ট নোট রয়েছে পাঁচটা, তার মধ্যেখানে তোমাকে যে কোনো কিন্তু তিনটে কিন্তু করতে হবে। তো আশা করি এই কোশ্চেন পেপার দুটো দেখে তোমরা কিন্তু অনেকটাই ধারণা করতে পারছো যে কীরকমভাবে কিন্তু নাম্বার ডিভিশনটা হয় নার্সিংয়ের ক্ষেত্রে এক্সামে। তো এটা আমি ফাইনাল এক্সামের কোশ্চেন পেপারই তোমাদেরকে শো করালাম। তো যা তোমাদেরকে ইনফরমেশান দিলাম কোশ্চেন পেপার নাম্বার ডিভিশন কীরকম হয়, সেক্ষেত্রে কীরকম কোশ্চেন্স থাকে অনেকটা তোমাদেরকে বললাম। তো আশা করি ইনফরমেশানটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। এবার তোমাদের যেটা সকলের কোশ্চেন যে দিদি কীভাবে ভালো রেজাল্ট করব। তো দেখো ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু রীতিমতো ভালো করে পড়াশোনা করতে হবে। তুমি যদি ভাবো যে আমি নার্সিং তো পেয়ে গেছি তাহলে হচ্ছে যাই হোক ডিউটি করব, অল্প পড়াশোনা করেই আমি বেরিয়ে চলে আসবো, তাহলে কিন্তু হবে না। তুমি যদি ভালো রেজাল্ট নিয়ে পাশ করতে চাও তাহলে কিন্তু তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। টেক্সট বুকগুলো তো ভালো করে পড়তেই হবে, এটা তো একদম মাস্ট, সেটা ভালো করে পড়তে হবে। সিস্টারদের যে পড়ানোগুলো সিস্টাররা পড়াচ্ছেন ওগুলোও ভালো করে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ten years ten years follow করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট নার্সিংয়ের ক্ষেত্রে। তো আশা করি যে যে এনটিএসে পড়ছো সেইখানে টেন ইয়ার্সের কথা তোমরা জেনেছো এরকম বা শুনেছো, বা যারা এখনও শুননি হয়তো কিছুদিন পর শুনবে, যে তোমাদের ক্লাস কিন্তু সবে হয়তো দু সপ্তাহ হলো শুরু হয়েছে, তো এখন না জানো কিছুদিন পরে জানবে। তো এই টেন ইয়ার্সটা তোমরা যদি ফলো করো ভালো করে, আশা করি ভালো মার্কস কিন্তু পাবে। কারণ টেন ইয়ার্স থেকে একটা কিন্তু ধারণা পাওয়া যায় যে কীরকম কী কোশ্চেন হতে পারে বা কোশ্চেনের টাইপটা কীরকম হয়, বা সেই ক্ষেত্রে আমি কীভাবে পড়লে আমি হচ্ছে যে কোন কোন কোশ্চেনগুলো পড়লে আমি ভালোভাবে লিখতে পারবো। তো টেন ইয়ার্স ফলো করলে কিন্তু অনেকটাই কিন্তু ভালো একটা স্কোর কিন্তু করা যায়। টেন ইয়ার্স কিন্তু সাবজেক্টিভও পাওয়া যায়, অবজেক্টিভও পাওয়া যায়। এগুলো কোথা থেকে পাবো? তোমরা যে যে এনটিএসে পড়ছো সেই এনটিএসে কিন্তু তোমাদের যে সিনিয়র দিদিরা রয়েছে, মানে ধরো তুমি ফার্স্ট ইয়ারে তো এখন তোমরা যারা নতুন গিয়েছো তারা সেকেন্ড ইয়ারে দিদিদের কাছ থেকে কিন্তু তোমরা টেন ইয়ার্স কোশ্চেনটা পেয়ে যাবে। তো সেই টেন ইয়ার্স কোশ্চেনগুলো তোমরা কিন্তু ফলো করলে আশা করি তোমরা ভালো রেজাল্ট কিন্তু করতে পারবে। তো যা যা ইনফরমেশান দিলাম আশা করি ইনফরমেশানগুলো তোমাদের কিন্তু অনেকটা হেল্প করবে। কি আমাকে বলবে যে দিদি তুমি তো শুধু জিএনএমের কোশ্চেন পেপার শো করালে, এএনএমের তো কিছু করালে না। তো দেখো এএনএমের কোশ্চেন পেপার যে খুব একটা ডিফারেন্স হয় জিএনএমের থেকে তা কিন্তু নয়। সেক্ষেত্রে তাদেরও অবজেক্টিভের জন্য আলাদা কোশ্চেন পেপার দেওয়া হয়, ফুল মার্কস এরকমই পঁচাত্তরই থাকে, টাইম তিন ঘন্টায় থাকে, আর নাম্বার ডিভিশন কিন্তু মোটামুটি এরকমই থাকে, পনেরো মার্কসের কোশ্চেন থাকে, টেন মার্কসের কোশ্চেন থাকে, আর এরকম শর্ট নোট থাকে ফাইভ মার্কসের। তো মোটামুটি কিন্তু এরকমই হয়ে থাকে। শুধুমাত্র জিএনএমের ক্ষেত্রে তোমাকে তিন বছরের কোর্স, সেখানে first year, second year, third year আরও একটু ডিপে আরও অনেক এক্সট্রা সাবজেক্ট পড়তে হয়। আইএনএমের ক্ষেত্রে তোমরা জানো যে দু বছরের কোর্স, সেখানে কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, তো সেখানে সাবজেক্টও অনেকটা কম থাকে, এতটা ডিপে গিয়ে কিন্তু পড়তে হয় না। তো পার্থক্য কিন্তু শুধু এইটাই।
আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো যা যা ইনফরমেশন তোমাদেরকে দিলাম, এবং এই ইনফরমেশনও তোমাদের কিন্তু অনেকটাই হেল্প করবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমার বন্ধুদের মধ্যে যারা ট্রেনিং করছে বা পরবর্তীকালে করবে, প্রিপারেশান নিচ্ছে, তাদের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর নেক্সট কোন টপিকে ভিডিও চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর তোমাদের এর জন্য ভিডিও বানানোর। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।